নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পঞ্চম শ্রেণীর বাংলা 10 নম্বর স্কুল ইটাহার হাই স্কুল HS এবং বাগনান হাই স্কুল সমাধান করব। 1 নম্বর, ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1-এর 1, বরফ গলতে শুরু হলো নিচের পাহাড়ে। 1-এর 2, চিলেকোঠা হলো ছাদের উপরে সিঁড়ির ঘর। 1-এর 3, বুনো হাঁসদের খাদ্য তালিকায় যেটি ছিল না মাংস। 1-এর 4, রূপকথার গল্পে যেটি থাকে না উড়োজাহাজ। 1-এর 5, বাড়িতে পোষা হয় এমন পাখির মধ্যে পড়ে না কোকিল। 1-এর 6, দরবার শব্দটির অর্থ হলো সভা। 2 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 2-এর 1, দুটো বুনো হাঁস দলছুট হয়েছিল কেন? দুটো বুনো হাঁস দলছুট হয়েছিল কারণ একটা বুনো হাঁসের ডানা জখম হয়েছিল, তাই সে নিচে পড়ে গেল। তাই দেখে আরেকটি বুনো হাঁসও নিচে নেমে এলো। এইভাবে দুটো বুনো হাঁস দলছুট হয়েছিল। 2-এর 2, সেও এক ভীষণ যুদ্ধ। কোন যুদ্ধের কথা এখানে বলা হয়েছে? সেও এক ভীষণ যুদ্ধ। 1857 থেকে 58 সালে সিধু কানহো সাঁওতালদের নিয়ে ইংরেজদের সঙ্গে যুদ্ধে নেমেছিল। এখানে সেই যুদ্ধের কথা বলা হয়েছে। 2-এর 3, তখন ওই ছাদে যাওয়া ছিল আমার সাত সমুদ্র পাড়ে যাওয়ার আনন্দ। কোন সময়ের কথা কথকের মনে পড়েছে? তখন ওই ছাদে যাওয়া ছিল আমার সাত সমুদ্র পাড়ে যাওয়ার আনন্দ। যখন কথকের বাবা দূরে কোথাও পাহাড়ে বা সমুদ্রে ঘুরতে যেতেন তখনকার সময়ের কথা কথকের মনে পড়েছে। 2-এর 4, বলবো না কো রূপকথা গল্প বুড়ো কাদের রূপকথা শোনাবে না? বলবো না কো রূপকথা গল্প বুড়োর ডাকে যারা আসবে না বা বড়দের গল্প বুড়ো গল্প শোনাবে না। 2-এর 5, বললে করুণ সুরে, কে কাকে করুণ সুরে কি বলল? বললে করুণ সুরে, হাবু করুণ সুরে দারোগাবাবুকে বলেছিল সব দরজা জানলা খুলে রাখলে তার নিজের 150 পোষা পায়রা উড়ে যাবে। 2-এর 6, বিমলার অভিমানের কারণ কি?
বিমলার অভিমানের কারণ হলো তাকে কম ক্ষীর দেওয়া হয়েছে, তার জন্য বিমলার অভিমান হয়েছে। 2-এর 7, গল্পপুরো ঝোলায় কোন কোন ধরনের গল্প রয়েছে? গল্পপুরো ঝোলায় যক্ষীরাজ, পক্ষীরাজ, রাজপুত্তর, মনপবনের দ্বারখানা, দৈত্য, দানব ইত্যাদির গল্প রয়েছে। 3 নম্বর, সন্ধি বিচ্ছেদ করো। সদাশয়, বৃষ্টি, ক্ষুণ্ণবৃত্তি, কাঁচকলা। সদাশয় সৎযোগ আশয়, বৃষ্টি বৃষ যোগ তি, ক্ষুণ্ণবৃত্তি ক্ষুদ যোগ নিবৃত্তি, কাঁচকলা কাঁচা যোগ কলা। 4 নম্বর সংজ্ঞা লেখো, ক্রিয়াপদ ও সকর্মক ক্রিয়া। ক্রিয়াপদ যে পদ বা শব্দ দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে ক্রিয়াপদ বলে, যেমন খাওয়া, যাওয়া, পড়া, লেখা, হাঁটা ইত্যাদি। সকর্মক ক্রিয়া যে ক্রিয়ার কর্ম থাকে তাকে সকর্মক ক্রিয়া বলে, যেমন রাম বই পড়ছে। 5 নম্বর সন্ধিবদ্ধ করো। 5-এর 1 পাক যোগ ঐতিহাসিক, 5-এর 2 তরু যোগ ছায়া, প্রাগ যোগ ঐতিহাসিক প্রাগৈতিহাসিক, তরু যোগ ছায়া তরুচ্ছায়া।